শুরুতেই থাকছে ডিবি কার্যালয়ে সেনাবাহিনীর অভিযান, অর্ধকোটি টাকা উদ্ধার। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। শেখ হাসিনা আবারও দেশে ফিরবেন জানালেন জয়। গণবিক্ষোভের মুখে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। এবারে জানিয়ে দিব একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। ভারতকে একদিন আগেই জানানো হয়েছিল শেখ হাসিনার সময় শেষ। এবারে থাকছে ডক্টর ইউনূসের বিবৃতি, এই স্বাধীনতা রক্ষা করতেই হবে। সর্বশেষ জানিয়ে দিব হিন্দু সম্প্রদায়ের ভয়ভীতি দূর করতে সচেতনামূলক প্রচার শিক্ষার্থীদের। এতক্ষণ শুনছিলেন হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ডিবি কার্যালয়ে সেনাবাহিনীর অভিযান, অর্ধকোটি টাকা উদ্ধার। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে অভিযান চালিয়েছে সেনাবাহিনী। কাউন্টার টেরোরিজমের কয়েকটি কক্ষে গুমসেল রয়েছে এমন অভিযোগ ওঠার পর এই অভিযান চালানো হয়। বুধবার বিকেলে সেনাবাহিনীর সদস্যরা সেখানে প্রবেশ করেন। এ সময় ভুক্তভোগী পরিবারের সদস্যরা সেখানে ছিলেন। সেই কক্ষগুলো থেকে এখন পর্যন্ত কাউকে পাওয়া গেছে কিনা তা জানা যায়নি। তবে অভিযানে ডিবি অফিস থেকে ১৩ লাখ টাকা উদ্ধার করা হয়েছে। এ সময় সুজা নামে এক পুলিশ সদস্যকেও আটক করা হয়। তিনি পালানোর চেষ্টা করছিলেন। প্রাথমিকভাবে জানা যায় তিনি ডিবি মতিঝিল বিভাগের একজন এসআই। তার দাবি ওই ১৩ লাখ তার জমানো টাকা। তিনি বর্তমান পরিস্থিতির আগেই ব্যাংক থেকে ওই টাকা তুলে ডিবি অফিসে তার ড্রয়ারে রেখেছিলেন। বাড়ি যাবেন বলে টাকা নিতে এসেছিলেন। এর আগে ঢাকা মহানগর গোয়েন্দা অফিসের সামনে ভিড় জমান সাধারণ মানুষ। মূলত তারা ডিবি অফিসের গুমসেলের বিষয়ে খোঁজ নিতে আসেন। এ সময় তারা ডিবি কার্যালয়ের সামনে নামাজও আদায় করেন। তারা গণমাধ্যমে অভিযোগ করেন ডিবি অফিসে গুমসেল আছে, সেখানে অনেক মানুষকে আটকে রাখা হয়েছে। পরে তারা সেনাবাহিনীর সহযোগিতা চান। অভিযানের সময় ডিবি অফিসে কোনো প্রশাসনিক কর্মকর্তা ছিলেন না। এর ফলে তাদের সঙ্গে সাধারণ মানুষ ছিলেন। এ সময় সেনাবাহিনীর সদস্যদের তদারকির মাধ্যমে ডিবি অফিসের ভেতরে কেউ আটক থাকলে তাদের মুক্তির আহ্বান জানান সাধারণ জনতা। শেখ হাসিনা দেশে ফিরবেন বলছে জয়। গণবিক্ষোভের মুখে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, যখন বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে তখনই তিনি ফিরে আসবেন।
যদিও জয় এর আগে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, হাসিনা আর কখনোই দেশে ফিরবেন না। ৭৬ বছর বয়সী শেখ হাসিনা বাংলাদেশে অবসরপ্রাপ্ত নাকি সক্রিয় রাজনীতিবিদ হিসেবে ফিরবেন সেটি স্পষ্ট করেননি তিনি। বৃহস্পতিবার পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে জয় অভিযোগ করেছেন, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করে তুলেছে। এছাড়া হাসিনাকে আশ্রয় দেওয়া ভারত সরকার ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন জয়। এছাড়া হাসিনাকে আশ্রয় দেওয়া ভারত সরকার ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন জয়। বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে ভারত সরকারকে আন্তর্জাতিক সমর্থন এবং চাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। জয় বলেছেন, হ্যাঁ, এটি সত্যি, আমি বলেছিলাম তিনি আর দেশে ফিরবেন না, কিন্তু আমাদের নেতাকর্মীদের উপর পুরো দেশ জুড়ে হামলা চালানোর পর গত ২ দিনে অনেক কিছু পরিবর্তন হয়েছে। আমাদের মানুষদের নিরাপত্তা রাখতে যা দরকার তা আমরা করব। আমরা তাদের একা ফেলে চলে যাব না। আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় ও পুরনো রাজনৈতিক দল। আমরা আমাদের মানুষদের কাছ থেকে দূরে সরে যেতে পারবো না। যখন বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে তখন শেখ হাসিনা অবশ্যই দেশে ফিরবেন। আওয়ামী লীগ ভারতের সব সময়ের বন্ধু উল্লেখ করে জয় বলেছেন, আওয়ামী লীগ ভারতের সব সময়ের বন্ধু উল্লেখ করে জয় বলেন, বাংলাদেশে থাকা আওয়ামী নেতাদের সুরক্ষা নিশ্চিতে যেন ভারত চাপ দেয়। এছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা করে এতে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়ার দাবিও জানিয়েছেন হাসিনা পুত্র জয়। আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বাদ দেওয়া যাবে না। ডক্টর ইউনূসের ব্যক্তিগত মত যাই হোক না কেন, তিনি সামনে এগিয়ে যাওয়া এবং পুরনো ভুলগুলো যেন ফিরে না আসে সেই কথা বলেছেন। ভারতকে একদিন আগেই জানানো হয়েছিল শেখ হাসিনার সময় শেষ। পদত্যাগের একদিন আগেই যুক্তরাষ্ট্র ভারতীয় পররাষ্ট্র দপ্তরকে জানিয়েছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতায় থাকার সময় শেষ হয়ে গেছে। বুধবার বিবিসি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছিল। বুধবার বিবিসি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। বিবিসি জানিয়েছে, সোমবার সকালে দিল্লিতে সরকারি কর্মকর্তাদের কাছে আশ্রয়ের অনুরোধ জানিয়েছিলেন শেখ হাসিনা। ভারতীয় কর্মকর্তাদের শেখ হাসিনার প্রতি পরামর্শ ছিল তিনি যেন দেশত্যাগ করেন। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, পদত্যাগের একদিন আগে অর্থাৎ রোববার ভারতীয় পররাষ্ট্র দপ্তরকে মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছিল শেখ হাসিনার ক্ষমতায় থাকার সময় শেষ হয়ে গেছে, তার সব সুযোগ এখন শেষ হয়ে গেছে। প্রসঙ্গত, ব্যাপক বিক্ষোভের মুখে সোমবার দুপুরের দিকে পদত্যাগ করেন শেখ হাসিনা। এর পরপরই তিনি ভারতের উদ্দেশ্যে রওনা দেন। সন্ধ্যার দিকে বোন রেহানাকে নিয়ে তিনি ভারতের গাজিয়াবাদের বিমান ঘাঁটিতে অবতরণ করেন।
এই স্বাধীনতা রক্ষা করতে হবে বলছে ডক্টর ইউনূস। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুর 2টা 10 মিনিটে ফ্রান্সের প্যারিস থেকে ডক্টর ইউনূসকে বহনকারী উড়োজাহাজটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে পৌঁছে সাংবাদিকদের তিনি একথা বলেন। ডক্টর ইউনূস বলেন, বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে আজকে নতুন বিজয় সৃষ্টি হলো। তরুণ সমাজ এটা সম্ভব করেছে। তারা এ দেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে। তাদের প্রতি আমরা সমস্ত কৃতজ্ঞতা জানাই। এ স্বাধীনতা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। বিভিন্ন জায়গায় হামলা ও আক্রমণ ষড়যন্ত্রের অংশ উল্লেখ করে তিনি বলেন, আমাদের কাজ সবাইকে রক্ষা করা। প্রতিটি মানুষ আমাদের ভাই, আমাদের বোন, তাদের রক্ষা করা এবং শৃঙ্খলা ফিরিয়ে আনা আমাদের প্রথম কাজ। সংবাদ ব্রিফিংয়ে তিনি বলেন, আমার উপরে যদি ভরসা রাখেন, আশা করি দেশের কোথাও আর হামলা হবে না। আমার কথা যদি না শোনেন তাহলে আমার এখানে কোনো প্রয়োজন নাই। আমাকে বিদায় দেন, আমি আমার কাজে ব্যস্ত থাকি। আমাকে প্রয়োজন মনে করলে আপনাদের দেখাতে হবে, আমার কথা আপনারা শোনেন। সহিংসতাকারীদের প্রতিরোধে আইন নিজের হাতে না তোলার আহ্বান জানিয়ে তিনি বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করলে যেন দুটা টাকা দিয়ে ছেড়ে দিল এমনটা যেন না হয়। এ সময় আবু সাঈদের কথা বলতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন ডক্টর ইউনূস। তিনি বলেন, আবু সাঈদের কথা মনে পড়ছে, তার কথা প্রতিটি মানুষের মনে গেঁথে আছে। তারপর থেকে কোনো যুবক হার মানে নাই। হিন্দু সম্প্রদায়ের ভয়ভীতি দূর করতে সচেতনমূলক প্রচার শিক্ষার্থীদের। ফুলবাড়িতে প্রতিটি পাড়া মহল্লায় গিয়ে হিন্দু সম্প্রদায়ের মানুষজনের ভয়ভীতি দূর করতে সচেতনামূলক কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত উপজেলার ৬টি ইউনিয়নের প্রতিটি হিন্দু পল্লীতে তাদের ভয়ভীতি দূর করতে জনসচেতনামূলক প্রচার করতে দেখা গেছে তাদের। কর্মসূচিতে অংশ নেওয়া কয়েকজন শিক্ষার্থী বলেন, আমরা এ স্বাধীন বাংলাদেশে কোনো অশান্তি ও বিশৃঙ্খলা পরিবেশ দেখতে চাই না। তাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা হিন্দু সম্প্রদায়ের মানুষজনদের ভয়ভীতি দূর করতে প্রতিটি পাড়া মহল্লায় গিয়ে তাদের সাহস জুগিয়ে স্বাধীনভাবে জীবনযাপনের জন্য প্রচার প্রচারণা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। শিক্ষার্থীরা আরও জানায়, ফুলবাড়িতে যেন কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষজন ক্ষতিগ্রস্ত ও হামলার শিকার না হয় সেজন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা সব সময় পাশে থাকবে। এরকম কর্মসূচি চলবে বলে জানায় তারা।